নমস্কার বন্ধুরা, আমি স্মৃতিকণা অধিকারী, তোমরা দেখছো Soumyadip Lifestyle. আজ হচ্ছে আমার কলেজে রবীন্দ্র জয়ন্তীর উদযাপন। সকাল সকাল উঠে রেডি হয়ে চলে গেছি কলেজ। দুপুর সাড়ে বারোটায় আমাদের রিপোর্টিং টাইম ছিল, তো পৌঁছে যাওয়ায় মোটামুটি দেড়টা নাগাদ প্রোগ্রাম স্টার্ট হলো। তারপর প্রোগ্রাম চলতে ছিল, মাঝখানে টি ব্রেক ছিল যদিও, তো সেটা না বলাই সমান। বাইরে গিয়ে আমরা খেয়ে আবার ভেতরে চলে এসেছিলাম। নাচ গান আবৃত্তি দিয়ে ভালোভাবে অনুষ্ঠানটি চলছিল। আমার নাচ ছিল একদম লাস্টের দিকে, তাই অত্যন্ত ধৈর্য ধরে আমাকে বসে থাকতে হয়েছিল আর কি। তারপর অবশেষে আমার পরিবেশনা করলাম, খুব ভালো লেগেছে সবার, খুব পছন্দ হয়েছে, স্যাররা ভীষণ প্রশংসা করেছেন। তো আজকের ভিডিওটা এই অবধিই, ভালো লাগলে একটা লাইক করে দিও। বাই।